আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে কি কি বাইকের কালেকশন পেয়ে যাবেন তা ছোট্ট একটা এই ভিডিওতে আপনাদেরকে একটু দেখাই। আজকে আমাদের কাছে পেয়ে যাবেন Apache four V X Connect, double disc A B S, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বাইকটা রান করছে পনেরো হাজার কিলো, তেইশের মডেল, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিকের হাতের বাইক, ডাবল ডিস্ক এবিএস। যদি বাইকটা কেউ নিতে চান দ্রুত বাইক জোনে চলে আসবেন। বাইকটার আস্কিং প্রাইস হলো এক লক্ষ সত্তর হাজার টাকা, আসবেন অল্প কিছু টাকা সম্মানই করা যাবে। তারপর এই দিক দিয়ে পেয়ে যাবেন একেবারে চব্বিশের মাঝামাঝি কিনা মেট্রো প্লাস, দুই বছরের জন্য ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, পঁচপান্নশো কিলো রান করছে। আপনার যদি দেখাই সামনের টায়ারটা দেখেন, বাইকটাতে কোথাও ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। দুই বছরের জন্য ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, আপনি যে কোনো জেলাতে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ফার্স্ট মালিকের হাতের বাইক, একেবারে সুপার ফ্রেশ, ইঞ্জিন একদম আনটাচ, কোথাও ঘষা মাজা নাই, নিবেন তেল ভরবেন আর চালাবেন। বাইকটার প্রাইস হলো নব্বই হাজার টাকা, আসবেন অল্প কিছু টাকা সম্মানই করা যাবে, একেবারে নতুন কন্ডিশন, চব্বিশের ছয় মাসে কিনা। তারপর এদিকে আরেকটা বাইক দেখাই, তেল সাশ্রয়ী একশো পঁচিশ সিসি হিরো ইগনিটর। তো যারা একশো পঁচিশ সিসির বাইক চালাতে চাইতেছেন তারা এই বাইকটা দেখতে পারেন। বাইকটা কিন্তু তেল সাশ্রয়ী এবং কি সুপার ফ্রেশ, কোথাও ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অবশ্য চাকাটা দেখলে বুঝতে পারবেন বাইকটা এক কথায় সুপার ফ্রেশ। এই বাইকটা যদি কেউ নিতে চান দ্রুত বাইক জোনে চলে আসবেন। বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, আপনি যে কোনো জেলাতে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো বাইকটার অনলি প্রাইস হতেছে পঁচানব্বই হাজার টাকা, আসবেন অল্প কিছু টাকা সম্মানই করা যাবে। চব্বিশে চার মাসে কিনা, ছয় হাজার আটশো কিলো রান, ফার্স্ট মালিকের হাতের বাইক অনটেস্ট অবস্থায় আছে। যদি এই বাইকটা নিতে চান তাহলে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আসবেন অল্প কিছু টাকা সম্মানই করা যাবে, দামাদামি করে নিয়ে যেতে পারবেন। বাইকের কোথাও কোনো ঘষা মাজা বা কোনো খোলা কাটা নাই। তারপর যদি এদিক দিয়ে দেখেন জিক্সার এস এফ কার্বোরেটর, একেবারে তেইশের দুই মাসে কিনা, এই বাইকটাও কিন্তু খুব ফ্রেশ অবস্থায় আছে। বাইকটার আস্কিং প্রাইস দুই লক্ষ পনেরো হাজার টাকা, আসবেন দেখবেন, যদি ভালো লাগে তাহলে কিছু টাকা দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তারপর যদি এদিক দিয়ে দেখাই হোন্ডা লিভো বাইশের মডেল, বাইশের মডেল, সতেরো হাজার কিলো রান, অনটেস্ট অবস্থায় আছে, আপনি যে কোনো জেলাতে নিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস হলো নব্বই হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন Gixxer naked version, Gixxer naked version F I A B S, একটা বাইকও কিন্তু ওয়াশ করা হয় নাই, যে অবস্থায় আছে আমি এই অবস্থায় দেখাইতেছি। বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, রেজিস্ট্রেশনের মেয়াদ পেয়ে যাবেন। তো এই বাইকটা যদি আস্কিং প্রাইস বলি দুই লক্ষ বিশ হাজার টাকা, আসবেন দেখবেন যাচাই বাছাই করবেন, কিছু টাকা সম্মানই করা যাবে।
তারপর এদিক দিয়ে আরেকটা বাইক এফআই এবিএস ব্ল্যাক কালারের, এই বাইকটা কিন্তু বাইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও ঘষা মাজা নাই, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটা যদি নিতে চান তাহলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আসবেন, দেখবেন, কিছু টাকা দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন, তারপর এই বাইকটা হলো তেইশের মডেল, জিক্সার মনোটন, তেইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন কোথাও ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, অনটেস্ট অবস্থায় আছে, আপনি যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ফার্স্ট মালিকের হাতের বাইক, এক লক্ষ ষাট হাজার টাকা। আসবেন, কিছু দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তারপর এদিক দিয়ে আরেকটা বাইক রয়েছে, এই বাইকটা কিন্তু আঠারো সালের, আঠারো সালের দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিকের হাতের বাইক। আপনি যদি নিতে চান বাইকটা অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আসবেন, অল্প কিছু টাকা দামাদামি করে নিয়ে যেতে পারবেন। যার যে বাইকটা প্রয়োজন অবশ্যই বাইক জোনে চলে আসবেন। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন ডিসকভার একশো পঁচিশ সিসির, রেজিস্ট্রেশন করা আছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন তেইশের মডেলের জিক্সার, পনেরো হাজার কিলো, এক লক্ষ সত্তর হাজার টাকা, রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের জন্য, সুপার ফ্রেশ। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন চব্বিশের পাঁচ মাসে কিনা জিক্সার মনোটন, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই ব্যাগটা কিন্তু একেবারে সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন জি ডিসকভার একশো দশ সিসির দুইটা বাইক, একেবারে এটাও বাইশের, এটাও বাইশের, এটা ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশনের মেয়াদ আছে, ওইটা ছিল চব্বিশ সাল পর্যন্ত। যাই হোক, দেখে নেবেন। ফ্রেশ কন্ডিশনের বাইক যারা চান তারা অবশ্যই বাইক জোনে চলে আসবেন। এই বাইক দুটোর আজকের প্রাইস হলো এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন Hero Thriller double disc double channel A B S. এই বাইকটা কিন্তু একেবারে লেটেস্ট মডেল, মাত্র আট হাজার আটশো কিলো রান, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিকের হাতের বাইক। এই বাইকটার আস্কিং প্রাইস হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আসবেন, যাচাই বাছাই করে তারপর নিয়ে যেতে পারবেন। তারপরে দিক দিয়ে একেবারে দুই মাস বয়সে যারা হিরো স্প্লেন্ডার চাইতেছেন ডিজিটাল মিটারের, বা তারা এই বাইকগুলো দেখতে পারেন, আটশো কিলো, তেত্রিশশো কিলো। ওই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে আটশো কিলো, যেটা এটা অনটেস্ট অবস্থায় আছে। এই বাইকটার দাম পড়বো আস্কিং প্রাইস এক লক্ষ বারো হাজার টাকা। তারপরে এদিকে পেয়ে যাবেন হিরো ইগনিটর অনটেস্ট অবস্থায় মাত্র অষ্টআশি হাজার টাকা, পনেরো হাজার কিলো রান, সুপার ফ্রেশ। তারপরে এদিক দিয়ে পেয়ে যাবেন Pulsar double disc double channel A B S, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসবেন, যাচাই বাছাই করে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তারপর তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন হিরো ইগনিটর এক্সটেক লেটেস্টটা, একেবারে ফ্রেশ কন্ডিশন, চোদ্দো হাজার কিলো সামথিং, রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের জন্য। তো এই বাইকটা কিন্তু ছাব্বিশ সাল মতো মেয়াদ পেয়ে যাবেন অনলি এক লক্ষ আঠারো হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তারপরে চব্বিশের একেবারে ছয় মাসে কিনা মাত্র চৌচল্লিশশো কিলো রান, টিভিএস মেট্রো, মাত্র পঁচাত্তর হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থা। তো যার যে বাইক প্রয়োজন অবশ্যই বাইক জোনে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ব্রিজমোড়, হাজী কাশেম আলী কলেজ সংলগ্ন এলজিডি ভবনের বিপরীতে মেইন রোড, পাটগুদাম। আসসালামু আলাইকুম।